আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু একটা সুন্দর একটা অফার দিব অফার দিব কারণ আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এক একটা শাড়ির দাম আছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার দামের শাড়ি। তো এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনারা আগামীকাল চলে আসবেন, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। মিনিমাম সর্বনিম্ন প্রাইস চার চার হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। একেবারে একটা মানে আকর্ষণীয় অফার, মানে আগামীকাল শুক্রবার এই জন্য। তো যারা আসতে চান সরাসরি আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এবং আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আমাদের শাড়ি পছন্দ হয় আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, শাড়ি পাঠিয়ে দিব। আপনাদের পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, এই কঠিন অফারটা আপনারা নেবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস, একদম ইন্ডিয়ান কট সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা, খুবই সুন্দর, একেবারে আনকমন শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। দেন একেবারে পাইকারি প্রাইস মাত্র সতেরোশো টাকা হলে এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। হলো পার্পল কালার, কত কত সুন্দর। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে পাইকারি প্রাইসে। এটা হলো মাংস কালার, দেখেন কত সুন্দর, একদম ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি। একটা ব্লাউজ দেখা দাও, একটা শাড়ি ব্লাউজ দেখা দাও। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন এটা, এগুলো কিন্তু একেবারে একেবারে সুপার নেটের ভিতরে, মানে বডিটা কিন্তু সুপার নেটের ভিতরে হবে, খুবই সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র পাইকারি প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন যারা বেশি নেবেন তারা চলে আসবেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন। যারা হোলসেল বেশি নেবেন তাদের জন্য কিছু কম প্রাইস, মানে কিছু কিছু প্রাইস কম রাখা যাবে। দেখেন এটা হলো সিবিট কালারটা, এটা হলো সিবিট কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আর আমাদের দোকান থেকে যদি আপনারা অনলাইনে শাড়ি পারচেস করেন আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি পছন্দ হয় শাড়ি স্ক্রিনশট মারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দেবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনাদের শাড়ি ভালো লাগে আপনারা রাখবেন, ভালো না লাগলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, একদম নির্ভয়ে অর্ডার করবেন। দেখেন এটা হলো পার্পল কালার, দেখেন এগুলো কিন্তু কাজ কিন্তু এক একটার কিন্তু এক এক রকম কাজ, ডিজাইন কিন্তু আলাদা। দেখেন পার্পল কালার, এটা কিন্তু তেসরা ডিজাইন, দেখেন কত সুন্দর। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করবেন, এটা এটা কিন্তু পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে ইন্ডিয়ান কট সুতা দিয়ে আপনার সুপার নেট বডির ভিতরে কাজ করা, গর্জিয়াস ইন্ডিয়ান কট সুতা দিয়ে খুবই সুন্দর শাড়িগুলো, একদম একদম গ্লেজিং শাড়িগুলো। এই শাড়িগুলো কিনলে অনেক সুন্দর লাগে। দেখেন এগুলো মিনিমাম চার হাজার সাড়ে তিন হাজার টাকা নর্মালি সেল হয়। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবেন এই গর্জিয়াস গর্জিয়াস একদম লাক্সারি পার্টি শাড়িগুলো। তো আর দেরি করবেন না ফ্রেন্ডস, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, দেখেন প্রাইস অনলি মাত্র পড়বে সতেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, পেঁয়াজ কালার। এই দেখেন এটা মিষ্টি কালার দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো আজকের ভিডিওর ভিতরে আমি যেই কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো করে। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর মেরুন, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা। প্রাইস পড়বে অনলি মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হলো পেস্ট কালার। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন শাড়িগুলো, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে শাড়িগুলোর ডিজাইন এবং শাড়িগুলোর কোয়ালিটি আপনারা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ড যারা আমাদের ফেসবুক পেজও কিন্তু আছে, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা জাম কালার শাড়ি দেখেন, গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়ি, প্রাইস মাত্র থাকবে সতেরোশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন মিষ্টির ভিতরে কিন্তু কয়েকটা দুইটা দুইটা শাড়ি দেখাইছি, দুইটা কিন্তু দুই রকম ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু আলাদা। দেখেন এই যে পেঁয়াজ কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান কটসুতার কাজ করা শাড়ি, মাত্র প্রাইস থাকবে সতেরোশো টাকা করে। তো যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, দেরি করবেন না। দেখেন এই দেখেন এটা এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্টা কালার, দেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস পড়বে সতেরোশো টাকা। দেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো করে। তো ফ্রেন্ডস দেরি করবেন না, আগামীকাল শুক্রবার যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে দেখেন, অনেক শাড়ি আছে। যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস আমাদের Morriom Sharee Ghar কিন্তু হিউজ পরিমাণ পার্টি শাড়ি আছে, যারা আসতে চান আপনারা দেখে শুনে আরও অনেক ডিজাইন আছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে কিন্তু আরও প্রচুর ডিজাইন ছাড়া আছে। তো যারা আমাদের Morriom Sharee Ghar-এর কাস্টমার অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ি ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আরও অনেক শাড়ি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, আমাদের ফেসবুক পেজে আপনারা ঢুকবেন, ঢুকলে কিন্তু আপনারা আরও অনেক আইটেমের শাড়ি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আর যারা আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।